ধর্মভেদে আলাদা হয় প্রার্থনার স্থান। হিন্দুরা যেমন ভক্তি ভরে মন্দিরে পুজো দেন, মুসলিমরা তেমনই নামাজ পড়তে যান মসজিদে। কিন্তু দেশে এমন কিছু মন্দির রয়েছে যেখানে একই সঙ্গে প্রার্থনা করেন হিন্দু মুসলিম সকলেই। তেমন পশ্চিমবাংলার এই হনুমান মন্দিরেও ধরা পড়ে সেই ছবি। বলা ভালো, এই মন্দিরে পুজোর একাধিক দায়িত্ব সামলান মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বছর পাঁচেক আগে এলাকায় গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হলে সেই হনুমানটিকে সমাধিস্থ করা হয় ওই এলাকাতেই। এরপর সেখানে একটি হনুমান মন্দির স্থাপন করে শুরু হয় পূজা অর্চনা। এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু এই পুজোর দায়িত্ব যদি কোনো মুসলিম ধর্মের মানুষ আয়োজন করেন তাহলে একটু অবাকই লাগে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হিন্দুরাও সেখানে ভক্তি ভরে পুজো দিতে আসেন, তবে পুজোর সব দায়িত্ব মুসলিম ধর্মের এক ব্যক্তি নিজের হাতে তুলে নিয়েছেন। এর নেপথ্যে রয়েছে এক কাহিনী। কোথায় রয়েছে এমন মন্দির, আসুন শুনে নেওয়া যাক। পূর্ব বর্ধমান জেলার মেমারির তক্তিপুরে রয়েছে এমন একটি হনুমান মন্দির, যে মন্দির স্থাপন করেছেন ওই এলাকারই এক মুসলিম ধর্মাবলম্বী মানুষ মেহের আলী। প্রত্যেক বছর আজকের দিনে হনুমান মন্দিরে পূজা অর্চনা শুরু হয়, চলে চার দিন ধরে। এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ খুশি মনে সেখানে পুজোয় সামিল হন। আর এমনটা হয়ে আসছে প্রায় চার বছর ধরে। ওই অঞ্চলে বহু হিন্দু মুসলিম বাস করে, তারা সকলেই মিলেমিশে থাকেন। তাই এলাকার প্রসিদ্ধ মন্দিরেও দুই সম্প্রদায়ের মানুষ অবাধে বিচরণ করে। হিন্দু রীতি মেনেই পূজিত হন হনুমান, কোনো ধর্মীয় বেড়াজাল নেই। যে কোনো সম্প্রদায়ের মানুষ এই মন্দিরে এসে পুজো দিতে পারেন। দেশের সাম্প্রদায়িক অবস্থার দিক থেকে বিচার করতে গেলে এই মন্দিরের কাহিনী হয়তো অবাক করবে সকলকেই, কিন্তু এমনটা বাস্তবেই সম্ভব করে দেখিয়েছে মেমারির এই হনুমান মন্দির।
আজকে কোথায় এসেছিলেন?
না, আজকে মেহের আলী মেহের আলী আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মেহের আলী দীর্ঘদিন ধরে এখানেতে হনুমানজির মন্দিরের পূজা করে, ব্যবস্থা করে, আয়োজন করে। তো সেই উপলক্ষেই আজ থেকে ওর পুজো আরম্ভ হয়েছে। তো এটা তক্তিপুরে গত চার পাঁচ বছর ধরে চলছে। এই পুজো উপলক্ষে এখানে মেলাও হয় বা অন্নদানও করা হয়। তো সেই উপলক্ষে আজকে পুজো আরম্ভ হবে। আমি একটু এলাম, হনুমানজির শ্রীচরণে প্রণাম করে গেলাম।
এই মেহের আলী আহ, পুজোটা শুরু করা, এই বিষয়টা কি বল?
এটাই তো ভারতবর্ষ, এটাই তো বাংলা। এই ভারতবর্ষ, এই বাংলাকে মোদিবাবু চেঞ্জ করতে পারবে না। যে ভারতবর্ষে, যে বাংলাতে মেহের আলীরা হনুমানজির পূজা, দুর্গা পূজার আয়োজন করবে, ঠিক তেমনই নিতাই ব্যানার্জিরা মাজারেতে যাবে চাদর চড়াতে পীর বাবার মাজারে। এটাই তো বাংলা, এটাই তো সংস্কৃতি, এটাই তো সম্প্রীতি। এটা রক্ষা করতে হবে আমাদের সকলকে।
এই যে যে আহ, এই যে যে একটা উদ্যোগ, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বিষয়, এই বিষয়টাকে কি বলবেন?
না, আমার একটাই বক্তব্য যে আমরা সকলেই যদি ধর্মপ্রাণ মানুষ হই, আমরা সকলেই যদি মনে করি যে ভগবান আল্লাহ সকলে আমরা সমান, তাহলেই সম্প্রীতি বজায় থাকবে, তাহলেই মানুষের মানুষের ভাব বজায় থাকবে এবং কোনোভাবে কোনো সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষকে, বাংলাকে বিভক্ত করতে পারবে না।
এখানে হনুমানজির পুজোটা শোনা যাচ্ছে আপনার হাত দিয়ে শুরু।
আমার হাত দিয়ে শুরু। এখানে আমাদের যে এখন আমাদের মেমারি এক নম্বর ব্লক সভাপতি যে হয়েছে, উনি কিন্তু এটা আমার হাত রেখে করেছে, মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে। যে সেইটা আজকে দশ বছর হচ্ছে।
এই যে
দশ বছর পর এখন যে আমাদের যে সব ব্লক সভাপতি তাকে নিয়ে এসে আজকে উদ্বোধন হলো, চার দিন মেলাটা হবে।
এরকম একটা চিন্তা ভাবনা কেন, কিভাবে শুরু হলো,
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা।
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
এইভাবে শুধু একটা ডিএসটি বাসে মেরে দিয়েছিল। আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কী হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি।
হুম
দিয়ে আমাদের এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসিয়ে দিই।
হুম।
দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প করে।
এই এইটার মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বাচ্চা দিতে আছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো, না আমরা অমানুষ?
মানে আল্লাহ ভগবান সবাই এক, আমরা আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, সেটাই।
হ্যাঁ, সবাই এক। হ্যাঁ,
কতদিন ধরে চলছে, চলবে মেলাটা?
দশ বছর
দশ বছর ধরে। কি কি আর রেখেছেন পুজো উপলক্ষে?
পুজো করে কালকে আছে খিচুড়ি, খিচুড়ি আছে, পায়েস আছে, মানুষের হাতে হাতে দেওয়া হবে, বাদাম বিলি হবে, জিলিপি বিলি হবে।
এটা কোন জায়গা?
তত্তিপুর মেমারি থানা।
মেমারি থানা। এখানে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে?
তো মুসলমান ধর্মটা বেশি।
তারপরেও এই ধরনের পুজোটা সবাই হিন্দু মুসলিম সবাই পুজোতে অংশগ্রহণ করে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবারে পুজো হয়, প্রতি মঙ্গলবারে পুজো বহন আমি করি।
আচ্ছা, সবাই মিলে একসঙ্গেই করে।
হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে সবাই দেয়, ওরাও পুজো দেয়, পাঁচ টাকা দশ টাকা করে বামুনকে দেয়, চেয়ে চিনতে এনে দিই, বামুনও দেয়।
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম হচ্ছে শেখ মেহের আলী, বাসিন্দা তত্তিপুর।
এখানকার বাসিন্দা।